বন্ধুরা, welcome back to my channel Laxmi daliy vlog channel. তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো আজকে আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর আজকের রেসিপিটা হচ্ছে দই কাতলা। তো চলো দই কাতলাটা আমি কীভাবে বানালাম তোমাদের সাথে শেয়ার করব। সবাই বানাতে পারো, কিন্তু আমি একদম সিম্পলভাবে কীভাবে বানালাম ঘরোয়াভাবে সেটাই তোমাদের শেয়ার করব। কাতলা বানানোর জন্য এখানে আমি মাছটা ভালো করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। আর এখানে দেখো পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো সব পেস্ট আছে। আর এখানে দইটা আমি ভালো করে ফেটে নিয়েছি। এবার আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে মাছগুলো একে একে ভাজা করে নেবো। আর মাছগুলো কিন্তু খুব বেশি ভাজবো না। তো চলো মাছটাকে ভেজে নিই, তারপর দেখাচ্ছি কিভাবে করব। তো দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। তো চলো মাছগুলো ভেজে নিই, তারপরে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমি মাছগুলো সব ভেজে নিয়েছি একে একে। এবার এই মাছ ভাজার তেলেই আমি দিয়ে দেবো গোটা গরম মশলা, এলাচ, দারচিনি আর দেব তেজপাতা। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো পেস্ট করে রাখা মশলাটা, মানে আদা, রসুন, পেঁয়াজ সব পেস্ট করে রেখেছি। ওই মশলাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে তারপর আমি এবার ভালো করে কষিয়ে নেব। তো ভালোভাবে কষিয়ে নিয়ে তারপর আমি দইটা দেবো। আর এর মধ্যে কিন্তু আমি একটা জিনিস দিতে ভুলে গেছি আর কি, ঘরে ছিল না তাই দিইনি। সেটা হচ্ছে একটা না দুটো জিনিস, কাজু বাদাম আর পোস্ত। তো যাই হোক, ঘরোয়াভাবে করবো, ঘরে যা ছিল সেটা দিয়েই আমি করছি, ঠিক আছে। তো চলো এলাচ আর ওই গরম মশলাটা দিয়ে একটু ভাজা ভাজা করে তারপর মশলাটা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হলে তারপর আমি যে ফেটে রাখা টক দইটা দিয়ে দেবো। আর এদিকে মাছটা তো ভেজেই নিয়েছি। আর সবসময় তো একই রকমভাবে রান্না করা হয় কাতলা মাছটা, তো আজকে ভাবলাম এমনিতেও গরম পড়েছে প্রচুর, তো চলো আজকে একটু দই কাতলাই বানিয়ে নিই। তো ঘরে দইটাও ছিল, তো চলো মশলাটা ভাজা হোক। তো দেখো বন্ধুরা, আমার কিন্তু মশলাটা ভাজা হয়ে গেছে। আর যখন মশলা থেকে তেলটা ছেড়ে দেবে তখনই কিন্তু মশলাটা ভাজা হয়ে যাবে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবারে কিন্তু আমি দইটা দিয়ে দেবো। তো দেখো দইটা দিয়ে দিলাম। দইটা দিয়ে এবার আমি ভালোভাবে নেড়ে নেব।
এখন কালারটা দেখো আরও সুন্দর হয়ে গেল। তো এবার একটু আমি জল দিয়ে দেবো, জল দিয়ে একটু কষিয়ে নেব। তো দেখো বন্ধুরা, দইটা দেওয়ার পরে কিন্তু একটু আমি ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে কিন্তু জল দিয়ে দিয়েছি। আর আমি জলটা কিন্তু অল্পই দেব, যেহেতু এটা একটু মাখা মাখা টাইপের হবে, মানে গ্রেভি টাইপের হবে। তো চলো ঝোলটা একটু যখন ফুটে আসবে তখন আমি মাছগুলো দিয়ে দেবো। তো দেখো ঝোলটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দিয়ে দিলাম। এবার একটু খুন্তি দিয়ে মাছগুলো ইয়ে করে নেড়ে নেব। আর আমি কিন্তু একদম অল্প মশলা অল্প দই দিয়ে করেছি, যেহেতু ঘরে খাবো ঘরোয়াভাবে, সেই জন্য অল্প অল্প দিয়েই করেছি। তোমরা চাইলে বেশি দিতে পারো। তো চলো আর একটু ফুটলে আমি নামিয়ে নেব।
তো দেখো বন্ধুরা, আমার কিন্তু দই কাতলাটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। দেখো দেখতে কি সুন্দর হয়েছে। একটু ঝোলটা টেস্ট করলাম, ভালোই হয়েছে। তো আমার এই রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো আজকের মতন এখানেই টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিও নেক্সট ভিডিওতে।